হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আর আমার হাতে আজকে আছে একটা কার্ড। তো এই কার্ডটা কিসের কার্ড সেটা বলার জন্যই আজকে ব্লগটা শ্যুট করছি। তো এটা এসছে অযোধ্যা থেকে। তো দেখাই তোমাদেরকে, অযোধ্যার রাম মন্দির তৈরি হচ্ছে, সেটা তোমরা ভালোভাবেই জানো, আর সেটা উদ্ঘাটনও হবে। তো তার এই যে কার্ডটা এসেছে আমাদের বাড়িতে, আজকে সকালবেলাই এসেছে। তো এই যে সেই কার্ডটা, অযোধ্যা থেকে নেমন্তন্ন, প্রত্যেকটা মানে হিন্দু বাড়িতে এই কার্ডটা দেওয়া হয়েছে। এখানে লেখা আছে, এই যে দেখো, শ্রীরাম জন্মভূমিতে নির্মীয়মান মন্দির অযোধ্যা। আর প্রত্যেকটা বাড়িতেই এই কার্ডটা গেছে। আমাদের বাড়ি এসেছে আজকে, তবে কালকে দিদিদের বাড়ি এসেছিলো, দিদি কালকে কার্ডটা আমাকে দিয়েছে। আর এর সাথে এই যে পত্রটা, এটা এসেছে। এই যে পত্রটা, এটা তোমাদেরকে পুরোটা পড়ে শোনাবো। আর এর সাথে আর একটা যেটা জিনিস এসছে সেটা আগে দেখিয়ে দিই। এর সাথে এসেছে এই যে এই প্রসাদটা, দেখো এই প্রসাদটা এসেছে। এই প্রসাদটা হচ্ছে হলুদ মাখানো চাল। তো প্রত্যেকটা বাড়িতেই নেমন্তন্ন পত্র যাবে, তো তোমরা অপেক্ষায় থাকো। তোমাদের কার কার এসে গেছে বাড়িতে ইতিমধ্যে সেটা অবশ্যই জানিও। আর আমাদের তো এসে গেছে, সত্যি আমি খুবই উৎসাহিত ছিলাম, কারণ এটা নিউজে দেখেছিলাম। তো নিউজে দেখা খবর যে সত্যি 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 হবে সেটা কখনো ভাবিনি। তো অত দূর থেকে এই যে এসেছে, তো সেটাই আমার কাছে অনেক কিছু পাওয়া আমাদের কাছে। তো এর মধ্যে যেই যেই জিনিসগুলো লেখা আছে এটা কাছ থেকে একবার দেখাই, আর আমি পড়ে শোনাচ্ছি তোমাদের। কোথাও কিছু ভুল ত্রুটি হলে প্রথমে ক্ষমা করে দিও, আগে দিয়ে বলে দিচ্ছি। বিশ্বব্যাপী রাম ভক্তদের নিকট নিবেদন, পরমাত্মীয় মাতা, ভগ্নী ও ভাতৃবৃন্দ, আসন্ন পৌষ শুক্লা দ্বাদশীয় শুভ দিনে, ডেটটা দিয়ে দিয়েছে সোমবার বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। তো শ্রীরাম জন্মভূমিতে নির্মীয়মান নতুন মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের বাল্যরূপের নতুন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে। বাইশ তারিখ সোমবারে প্রতিষ্ঠিত হবে, শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে মন্দিরে। আর এই উপলক্ষে অযোধ্যায় অভূতপূর্ব আনন্দের পরিবেশ সৃষ্টি হবে। আপনারাও প্রাণ প্রতিষ্ঠার দিন সকাল এগারোটা থেকে দুপুর একটার মধ্যে নিজেদের গ্রাম, পাড়া, বসতির কোনো মন্দিরে আশেপাশে রাম ভক্তদের একত্রিত করে ভজন কীর্তন করুন। টেলিভিশন বা কোনো এলইডি স্ক্রিনের মাধ্যমে অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠার সমারোহ সমাজের সকলকে দেখান। উলুধ্বনি, শঙ্খ ও ঘণ্টাধ্বনি, আরতি সহযোগে অন্নকূট প্রসাদ, মানে এই যে প্রসাদটা দিয়েছে অন্নকূট প্রসাদ বিতরণ করুন। মানে ভাতের কোনো প্রসাদ বলতে চাইছে, যেমন পোলাও দিতে পারো, এইগুলোই মানে ভাতের মধ্যে পড়ে। একেবারে তো কেউ সাদা রাইস বানিয়ে দিয়ে দেবে না, তো প্রসাদ হিসেবে সাধারণত পোলাওটাই চলে। অনুষ্ঠানের স্বরূপ মন্দির কেন্দ্রীয় হওয়া উচিত, মানে যেখানে তুমি অনুষ্ঠানটা করছো সবাই মিলে একত্র, সেখানটায় যেন আশেপাশে কোনো মন্দির থাকে। স্থানীয় মন্দিরে অধিষ্ঠিত দেবদেবীর ভজন কীর্তন, আরতি পূজা এবং সমবেত কণ্ঠে শ্রীরাম শ্রীরাম জয় শ্রীরাম জয় রাম বিজয় মহামন্ত্র একশো আট বার জপ করুন। শ্রী হনুমান চল্লিশা, সুন্দরকান্ত, রামরক্ষা স্রোত ইত্যাদি সমবেত পাঠনও করতে পারেন। সকল দেবদেবী প্রসন্ন হবেন। সর্বত্র পরিবেশ সাত্ত্বিক ও রামময় হয়ে উঠবে। প্রাণ প্রতিষ্ঠা সমারোহ দূরদর্শন এবং এবং অন্যান্য চ্যানেলের মাধ্যমেও সম্প্রচারিত হবে। প্রাণ প্রতিষ্ঠার দিনে সূর্যাস্তের পরে সন্ধ্যায় বাসগৃহের সামনে প্রদীপ জ্বালান, চারদিকে আলোকিত ঝর্ণাধারায় সাজিয়ে তুলুন। মানে আলো দিয়ে এমনভাবে বাড়িটাকে সাজাও, যেমন দিওয়ালিতে সাজাই সুন্দর করে, তেমন সাজানোর কথা বলছে, যাতে বিশ্বের কোটি কোটি ঘরে আলোর উৎসব উদযাপিত হয়। আপনাদের নিকট বিনীত আবেদন, প্রাণ প্রতিষ্ঠার শুভদিনের পরে শ্রীরাম লালা এবং নবনির্মিত মন্দির দর্শনের জন্য আপনাদের সুবিধা মতো সময়ে সপরিবারে অযোধ্যায় আসুন এবং শ্রীরামের কৃপা লাভ করুন। এই পাতা যেগুলো আছে সেগুলোকে পড়ে দেখাচ্ছি। এটা ডাবল করে এমনি হাফ হাফ করা আছে, এই দিকটায় টোটালটা লেখা, এই দিকটা কবে কি হবে দেখি এখন কি আছে আমি নিজেও জানি না। ঐতিহ্যবাহী নগর শৈলীতে নির্মিত মন্দির। মন্দিরের দীর্ঘ পূর্ব পশ্চিম তিনশো আশি ফুট, প্রস্থ দুশো পঞ্চাশ ফুট এবং উচ্চতা একশো একষট্টি ফুট। তিনতলা মন্দির, প্রতিটি তলায় উচ্চতা কুড়ি ফুট, মোট তিনশো বিরানব্বইটি স্তম্ভ, চুয়াল্লিশটি দরজা, চুয়াল্লিশটি দরজা বাবারে। ভূগর্ভস্থ ও গর্ভগৃহ ভগবান শ্রীরামের বাল্যরূপের বিগ্রহ শ্রীরাম লালা। প্রথম তলায় গর্ভগৃহ শ্রীরাম প্রাঙ্গণ। মোট পাঁচটি মণ্ডপ: নৃত্যমণ্ডপ, রঙ্গমণ্ডপ, গূঢ়মণ্ডপ, গূঢ় যেটাকে বলে, মানে আমার উচ্চারণে হতে পারে ভুল ভাল বলছি, গয় দীর্ঘ ঢয় শূন্য র, গূঢ় মণ্ডপ মানে সভা মণ্ডপ যেটাকে বলা হয়, প্রার্থনা মণ্ডপ, কীর্তন মণ্ডপ, স্তম্ভ এবং প্রাচীরের দেবদেবীর মূর্তি। স্তম্ভ এবং প্রাচীর মানে চারদিকে যে দেয়ালটা আছে সেখানে দেবদেবীর নানা রকম মূর্তি করা আছে। পূর্ব দিক থেকে বত্রিশটি সিঁড়ি, উচ্চতা ষোলো পয়েন্ট ফাইভ ফুট পেরিয়ে সিংহদ্বার হয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। দিব্যাঙ্গ এবং প্রবীণদের জন্য র্যাম্প এবং লিফটের ব্যবস্থা আছে। ওখানে গেলে একটু চুলের মধ্যে সাদা রং মেখে যেতে হবে, তাহলে লিফটে উঠতে পারবো। কোথায় গেল কোথায় গেল? হ্যাঁ, ব্যবস্থা আছে। চারিদিকে আয়তক্ষেত্র প্রাচীর, প্রাচীর দীর্ঘ সাতশো বত্রিশ মিটার, প্রস্থ ফোর পয়েন্ট টু পঁচিশ মিটার। প্রাচীরের চার কোণে চারটি মন্দির, ভগবান সূর্য, শঙ্কর, গণপতি, দেবী ভগবতী। মানে ভগবান সূর্যদেবের মন্দির আছে, মহাদেবের মন্দির আছে, গণেশের মন্দির আছে, আর মা দুর্গার মন্দির আছে, চারদিকে চারটে। প্রাচীরের দক্ষিণ দিকে হনুমান এবং উত্তর দিকে অন্নপূর্ণা মাতার মন্দির। মন্দিরের কাছে প্রাচীনকালের সীতাকূপ। শ্রীরাম জন্মভূমি মন্দির প্রাঙ্গণে প্রস্তাবিত অন্যান্য মন্দির মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, নিষাদ রাজ গুহক, মাতা শবরী এবং দেবী অহল্যা। এত কঠিন কঠিন নামগুলো না, মানে এখনকার নাম তো খুবই ইজি হয় দু অক্ষরে, অথচ মানে ওই জড়িয়ে অক্ষর তো থাকে না, সেই কারণেই মানে জড়ানো অক্ষরের উচ্চারণগুলো একটু অসুবিধে হয়। দক্ষিণ পশ্চিম অংশে নবরত্ন কুবের টিলার ওপর অবস্থিত শিব মন্দিরের সংস্কার এবং রামভক্ত জটায়ু রাজের মূর্তি স্থাপন। তো এই ছিল টোটাল যা যা ওখানে আছে, কোথায় কতটা ফুট, কোথায় কি মন্দির আছে, সেগুলো যে যাবে অবশ্যই ঘুরে দেখবে। যাওয়ার ইচ্ছে আমাদেরও আছে, তবে এই মুহূর্তে কিংবা এখন সম্ভব নয়। মানে প্রাণ প্রতিষ্ঠার সময় তো একেবারেই কাউকে যেতে বারণ করছে, টিভিতে বারবার নিউজে বলছে, তারপরে যেতে বলছে। তো কখনো যদি শ্রীরাম কৃপা করে অবশ্যই যাব, তো তোমরাও যেও। তো এই টোটালটা ছিল। আর কোথায় গেল প্রসাদটা? এই যে প্রসাদ, এইগুলোই পাঠিয়েছে ওখান থেকে।